হ্যালো সবাইকে, আজকে আবার দুটো কাজ একসাথে নিয়ে চলে এসেছি। আর বলতে গেলে এটা হচ্ছে আমার প্রথম কলমকারি কাজ যেটা দেশের বাইরে যাবে। এটা অর্ডার দিয়েছে ইপসিতাদি, ইপসিতাদি চলে যাবে ইউএসএতে, তো তাই জন্য আগে আগে তৈরি করে দিতে হবে, সেরকমই অর্ডার দিয়েছিল টাইম হাতে নিয়ে। তো আমি প্রথম কলমকারি কাজ এটাই করলাম, খুব বেশি চেঞ্জ করতে দিদি বারণ করেছিল, তো সেই জন্য আগে তোমরা যারা কলমকারি কাজটা দেখেছিলে সেখানে আমি কোনো ময়ূর অ্যাড করিনি, তো এখানে আমি একটা ময়ূর অ্যাড করেছি এবং সেটা দেখেই তৈরি করতে হবে দুটো, মানে একটা পাঞ্জাবি একটা ব্লাউজ। আর এই কলমকারি অর্ডার যে কতগুলো পুজোতে পড়েছে কোনো ঠিক নেই, মানে পাঞ্জাবি তো আছেই, তার সাথে মা মেয়ে কম্বো সেট, এরকম পাঞ্জাবি ব্লাউজ কম্বো সেট। তো কিছু কিছু আমি শেয়ার করবো যেগুলো একদম ডিজাইনটা চেঞ্জ করব, আর বাকিগুলো তোমার সঙ্গে ফটো শেয়ার করে দেবো, কারণ তোমরা জানো আমি একদম সেম কাজ খুব একটা শেয়ার করি না। তো ফটো শেয়ার করবো বা ছোটোখাটো ভিডিও করে তোমাদের শর্ট ভিডিও দেখাবো, কারণ ওগুলো সেমই রাখতে বলেছে। আর সায়নিধি বলেছে তুমি যা খুশি করো, সেটা পরে আসছে, সেটা আমি প্রচুর কিছু চেঞ্জ করব, তো সেটা তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো প্রথম ধরেছিলাম আমি ব্লাউজটাকে, ব্লাউজটাকে আগে ভালো করে এঁকে নিয়ে, আর এটা আমি একটা মানে শেপটা দিয়েছিলাম যেন ওপর থেকে নামে যেন পিঠে পড়লে পিঠটা পুরো ভরাট হয়ে থাকে, কিন্তু কাঁধের কাজটা যেন ফাঁকা থাকে, এটা যদি কোনো ডিপ কালারের শাড়ি পরে তার সঙ্গে কন্ট্রাস্টে চলে আসে, সেরকমভাবেই ব্লাউজটাকে বানিয়েছি। এবার হচ্ছে পাঞ্জাবিটাকে বানাতে হবে সেরকম করেই। পাঞ্জাবিটা যেহেতু আগের ডিজাইনটাই ছিল মোটামুটি সেমই রেখেছি বলতে গেলে, শুধু দুটো ময়ূরই অ্যাড করেছি, তাছাড়া খুব বেশি চেঞ্জ করিনি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর নতুন কাজ অবশ্যই আসছে, প্রচুর তৈরি করছে। আসলে কী বলতো, এখন যেহেতু পুজো আসতে চলেছে সেজন্য কাজের চাপটা খুব বেশি, এবং এইবার আমি একটুখানি খুব মানে কি বলবো ভেবে চিন্তে অর্ডার নিয়েছি, কারণ যারা মোটামুটি বাইরে চলে যাবে পুজোর জিনিসপত্র নিয়ে তাদের অর্ডারগুলো আমার আগে নেওয়া, তারপর কলকাতা এবং কলকাতার আশেপাশে, এবং মাঝখানে হচ্ছে যারা ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই এসব জায়গা থেকে অর্ডার দাও সেইখান থেকে নেওয়া। তো ভোর তিনটের থেকে শুরু করে দিয়েছি লেগে পড়ার পেছনে। আগেরবার এই জন্য খুব অসুবিধা হয়ে গেছিলো যাদের বাইরের অর্ডার তাদের পাঠাতে গিয়ে, এবার একদম সব ঠিকঠাক করে একদম ডেট ওয়াইজ সবাইকে দেওয়া আছে কবে কি ডেসপ্যাচ হবে। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করতে হবে। তোমরা যদি অর্ডার দিতে চাও, এখন তো আমি করে দিতে পারবো না, কালী পুজোর জন্য তোমরা বুকিং করতে পারো, কারণ দুর্গা পুজোর অর্ডার কিন্তু ফুললি ক্লোজড। আর এই কলমকারি বলতে গেলে কিন্তু নতুন কোনো ওই যেগুলো আমি একটা একটা করে পিস আনছি হয়তো তৈরি করতে পারবো না, যদি পারি অবশ্যই শেয়ার করবো, যদি না পারি মনে হয় পারবো না, কারণ কলমকারি ছাড়াও প্রচুর কাজ আসবে, বিভিন্ন টাইপের কাজ আমি শিখছি, তো সেগুলোও আনবো, অবশ্যই আনবো। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করো। আর নতুন নতুন কাজগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু জানিও। আর তোমরা যদি অর্ডার দিতে চাও তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ করো, পুজোর জন্য প্লিজ করো না। তবে হ্যাঁ, নতুন যে কাজগুলো করছে সেগুলো যদি তোমরা অর্ডার করতে চাও তো ঝটপট অর্ডার করো, কারণ তাড়াতাড়ি বুকিং হয়ে যায়। তো টাটা।